গুড মর্নিং বন্ধুরা। তা রান্না বান্না চাপিয়ে দিয়েছি, এখন কাঠি কচু চিংড়ির তরকারি হচ্ছে। ওই ভাইপো খেয়ে যাবে, ছোটটারও আজকে স্কুল নেই, ওর স্পোর্টস গেছিল কি বাবা সোমবার না, কালকে ফাইনাল হয়েছিল, আর আজকে তার জন্য ছুটি আছে।
পর আমি তো শুধুই
তো ওকে পড়তে বসিয়েছি, ও তো কোনো দিন চিৎকার করে পড়বে না আমার ছোটটা। আর বড়টা ওই চাউমিন হবে সকালবেলা, তবে বড়টা একটুখানি আলু গাজর বিনস কেটে দিচ্ছে টিফিনে, বা আমার ভাইপো নিয়ে যাবে, আর আমাদের ওরা সকালবেলাও খাবে। ক্যাপসিকামটা তুই কিছু করবি করবি না ভেবে আমি আর ইয়ে করিনি, দিইনি। তাহলে সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন ব্লগটা, কোনো স্কিপ না করে, ঠিক আছে? এখানে কাটি কচু চিংড়ির তরকারি বসে গেছে, আমার ভাইপো চলে এসেছে।
বাবার
আর এই যে সব আইটেম, মোচা চিংড়ি হবে, মোচা চিংড়ি,
কালকে তুই আর আমি কি মিস করলাম? কি ওই যে
আলু মেয়ে কালকে রাতে ভেজে রেখেছিল দেখেছেন, ওটা দিয়েই করে দেবো। নারকেল ছোলা চিংড়ি আলু দিয়ে। আর এটা চাউমিন হচ্ছে সকালের টিফিন। আর এই যে চলে এসেছে, হাই করে দাও, গুড মর্নিং করে দাও।
Good morning guys.
ওনাকে আবার ব্লক করবে, লজ্জা পায় দেখুন।
না
আর এই যে কাটাকুটি চলছে, এখন অনেক কাজ বাকি।
বাবার আর আমি মাঝখান থেকে কালকে মিস করে দিলাম।
কি ইউজ করেছিস তুই? এই যে দুটো দুটো হাগুড়ে মিলে কাবাব খেয়ে নিল, বাড়ি হয়ে গেল।
বাসনও চারটি পড়ছে জানেন। আর
ঝগড়া করলো ওরা,
বিছানাটা ওঠেনি, কিছু মনে করবেন না, কারণ কি আগে ওই কাজটা বাকি ছিল না। আমি বললাম মেয়েকে এই কেটে কুটে দিয়ে, তার জন্য বিছানাগুলো তোলা হয়নি। আর এগুলো এখনও ইগনোর করুন, এখন দুদিন মানে কালকে হয়তো সেরে ফেলবো সব ড্রেসিং টেবিলের কাপড় জামা, কারণ কি আজকে যাওয়ার আছে তো ইয়েতে, তোমার কিসে ওই ভাসুরের মেয়ের অন্নপ্রাশন বলছি, সরি, Anniversary আছে, 1 বছর হলো ওদের আজকে। দু ঘন্টারও বেশি মনে হয়, দু ঘন্টা আড়াই ঘন্টা বাদে আবার এই যে ফোনটা হাতে নিলাম, আর ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি কতটা কি এগোলো কাজ। রান্না বান্না কমপ্লিট, শুধু ভাতটা বাকি আছে করা। আর এখানটায় মেয়েকে বললাম তাহলে তুই বসে বসে আলমারিটা গোছাই, যে গুছিয়ে নিচ্ছে। এই ড্রেসটাও পরে যাবে আজকে ওর দিদির অ্যানিভার্সারিতে বের করেছে, মানে আমার একটু অল্প মারতে হবে, মারতে হতো, আর ওর একটু বেশি মারতে হবে, তা বললো এইটা পরবো। এখন গুছিয়ে নিচ্ছে। আর আমার রান্না বান্না তো বললাম কমপ্লিট। চলুন ব্যাক ক্যামেরায় দেখাই একটু। ওইটা না না ভাল লাগবে না, কিন্তু ওটার সাথে ওই প্যান্টটা পরলে ভাল লাগবে। কোনা ছিঁড়ে যাবে ফট করে, ওই আলমারির কোনা। এখনো গোপালকে তোলা হয়নি, তো ছোটোটাকে বললাম স্নান করে নে, নিয়ে একবারে ঠাকুরের জায়গা পরিষ্কার করে খেতে দে ঠাকুরকে। আর চলুন কি কি রান্না হয়েছে দেখাই আগে। এই যে প্রথমেই এটা হচ্ছে ওই যে খয়রা মাছ, এটা নারকেল সর্ষে বাটা দিয়ে করেছি, হেভি লাগে খেতে কিন্তু। কালো জিরে ফোড়ন দিয়েছি, একটু পেঁয়াজ, টমেটো আর নারকেল সর্ষে বাটা, এরকম করে করে খেয়ে দেখবেন। আজকে আমি অনেকটা ব্যস্ত বলে আপনাদের দেখানো হয়নি। এখানে কাটি কচু চিংড়ি হয়েছে, মাকে একটু দিয়েছি, মা নিয়ে গেছে খাবে বলে, কাজে যায় তো মা। আর ভাইপো খেয়েছে, অল্পই ছিল কাটি কচু, কালকে দেখিয়েছিলাম আপনাদের। আর এখানটায় মোচা হয়েছে, সেই মোচা কবেকার বলুন দেখি, আগের শুক্রবার, আগের শুক্রবার না শনিবার না রে মোচা, সেই মোচা এই যে এতটুকু যারা দিয়েছে তাদের জন্যই বাটিতে রেখেছি, আর আমাদের জন্য এইটুকানি আছে। বোতল ভরতে হবে, ছোটোটাকে এই যে পড়তে বসিয়েছিলাম। আর এই যে বাসনগুলো সব মেজে মাজা হয়ে গেছে, সব বাসন মাজা হয়েছে, শুধু প্রেশার কুকার আর মিক্সির বাটিটা বাকি। ভাতটা বসিয়ে নিয়ে তারপর এই দুটো মেজে আর মেয়ে আর আমি সোনা দোকানে যাব।
ওই ওদের Anniversary কিছু নিয়ে নেবো কি নেবো ভাবছি।
সংসারের কাজ বাজ সেরে বড় মেয়ে আর আমি গিফট আনতে গেছিলাম। প্রথমে সোনা দোকানে গেছিলাম, পায়ের আঙুলগুলো নিচ্ছিলাম। তো মেয়ে বললো আঙুলগুলো দেবে অনেক ছোট, দেখতেও কেমন মানাবে না। তো বললাম চ তাহলে আমাদের এখানটায় একটা দোকান আছে দশকর্মার, মানে দশকর্মার হলে কী হবে, নানা রকম জিনিসপত্র গিফটের আইটেম রাখে। তো এখানে ফটো ফ্রেমটা, আমাদের এই ফটো ফ্রেমটা পছন্দ হলো, আর প্রত্যেকটা ফটো ফ্রেম দুর্দান্ত ছিল। Anniversary gift টা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন।
এখানে ঠাকুরের সব ওই ধুনো ধূপ এনেছি আর কর্পূর এগুলো আনা হয়েছে। আর ওই যে ফটো ফ্রেমটা এখন ওখানে রেখেছি। তুই যাবি সানে?
এই দেখো কে ছুঁড়ে মারলো।
তুই যাবি কি সানে?
দাঁড়াও দাঁড়াও, আমার কথাটা let me clear. এই দেখো ছুঁড়ে মারলো আমার কথা।
তুই যাবি কি সানে আমি জানতে চাইছি। তুই সানে যাবি আগে।
তো পুজো দেবো হবে কালকে।
প্রতিদিন না স্নান করে খাওয়া, প্রতিদিন।
ডাব ডাব ডাব।
ডাবের পয়সা নেই। নতুন একটা ব্লগ বানাবো, ওদের অ্যানিভার্সারির ব্লগ বানাবো নতুন করে, তখন করবো একটা নতুন ব্লগ। কবার বললাম একটা কথা তো। আর এটা নিয়েছি, দেখানো হয়নি, এটা কালকে নিয়েছি সোনা দোকানে। এটা আমার কবে থেকে ইচ্ছা ছিল নেওয়ার, তো এই পলা আংটিটা নিয়েছি। তো এখানে ব্লগটা শেষ করছি, আর বড় করলাম না। যদি কিছু ভালো দেখে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে নতুন কিছু নিয়ে। ততক্ষণকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। টাটা।